নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের প্রত্যেককেই Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 7 থেকে একটি গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। বা তোমাদের যে পরীক্ষায় 8 মার্কের প্রশ্ন হয়, 8 মার্কের প্রশ্নের মধ্যে যে তোমাদের 5 যুক্ত 3 পার্ট হিসাবে থাকে, 5 নম্বরের ক্ষেত্রে তোমাদের এই প্রশ্নটি পরীক্ষা আসতে পারে। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের 8টি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, টিচিং সব কিছু আপলোড করে রেখেছি। তোমাদের দশম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমাদের আজকের আলোচনার প্রশ্নটি হলো, সূর্যসেন ইতিহাসে স্মরণীয় কেন? বা তোমাদের পরীক্ষায় প্রশ্নটি এভাবে হতে পারে, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে মাস্টারদা সূর্য সেনের ভূমিকা বিশ্লেষণ করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই তোমরা ভালো করে তৈরি করবে। প্রথমে তোমরা ভূমিকা বা সূচনা লিখে পয়েন্ট করবে। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ভারতের বীর বিপ্লবী সূর্য সেনের অবদান অসামান্য। চট্টগ্রাম উমাতারা বিদ্যালয়ের শিক্ষক ছিলেন বলে তিনি সকলের কাছে মাস্টারদা নামে অধিক পরিচিত ছিলেন। তার উল্লেখযোগ্য কৃতিত্ব হল 1930 খ্রিস্টাব্দের 8ই এপ্রিল চট্টগ্রামের দুটি অস্ত্রাগার লুণ্ঠন। তিনি বিশ্বাস করতেন যে সশস্ত্র বিপ্লবী আন্দোলনের মাধ্যমে ব্রিটিশদের ভারত থেকে বিতাড়িত করা সম্ভব। তোমরা প্রথম এভাবে ভূমিকা বা সূচনাটি লিখবে। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে মাস্টারদার অনুগামী। মাস্টারদার কয়েকজন উল্লেখযোগ্য অনুগামী হলেন অম্বিকা চক্রবর্তী, নির্মল সেন, গণেশ ঘোষ, অনন্ত সিং, লোকনাথ বল, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত প্রমুখ। এরপর তোমরা পরের পয়েন্ট করবে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। 1930 খ্রিস্টাব্দে সূর্যসেন ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি নামে একটি বিপ্লবী সংগঠন তৈরি করে ব্রিটিশ সরকারের সঙ্গে প্রত্যক্ষ সংগ্রামের পরিকল্পনা নেন। এই উদ্দেশ্যে 1930 খ্রিস্টাব্দের 18ই এপ্রিল রাত 10টায় গণেশ ঘোষের নেতৃত্বে 6 জন বিপ্লবীর একটি দল পুলিশের অস্ত্রাগার লুট করে। অপরদিকে লোকনাথ বলের নেতৃত্বে 10 জনের একটি দল সেনাবাহিনীর অস্ত্রাগার লুণ্ঠন করে।
এরপর বিপ্লবীরা টেলিফোন, টেলিগ্রাফের তার কেটে অন্যান্য যোগাযোগের সূত্র নষ্ট করে চট্টগ্রাম শহরকে অবশিষ্ট বাংলা থেকে বিচ্ছিন্ন করে এবং চট্টগ্রামে অস্থায়ী স্বাধীন সরকার প্রতিষ্ঠার ঘোষণা করে। সূর্য সেন এই সরকারের রাষ্ট্রপতি ছিলেন। ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদারের মতে ইংরেজদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে প্রথম ভারতীয় সেনাপতি ছিলেন সূর্য সেন। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে জালালাবাদের যুদ্ধ বা জালালাবাদের মুক্তিযুদ্ধ পয়েন্ট করতে পারো। অস্ত্রাগার লুণ্ঠনের পর ব্রিটিশ সরকার অন্যান্য অঞ্চল থেকে সৈন্য সমাবেশ করে বিপ্লবীদের মোকাবিলা করতে অগ্রসর হলে তারা জালালাবাদ পাহাড়ে আশ্রয় নেয়। 22শে এপ্রিল পুলিশ জালালাবাদ পাহাড়ে আক্রমণ চালালে বিপ্লবীদের সঙ্গে পুলিশের খণ্ডযুদ্ধে 80 জনের বেশি পুলিশ ও 12 জন বিপ্লবী নিহত হয় এবং বিপ্লবীদের মধ্যে অনেকে পালিয়ে যেতে সক্ষম হয়। এরপর তোমরা পরের পয়েন্ট করবে গ্রেপ্তার। 3 বছর আত্মগোপনের পর মাস্টারদা সূর্য সেন 1933 খ্রিস্টাব্দের 16ই ফেব্রুয়ারি গ্রেপ্তার হন এবং 1934 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি তার ফাঁসি হয়। এরপরে তোমরা সবাই সবার শেষে উপসংহার পয়েন্ট করবে। পরিশেষে একথা নিঃসন্দেহে বলা যায় যে ভারতের স্বাধীনতা সংগ্রামের পথে মাস্টারদা সূর্য সেনের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। তিনি অস্ত্রাগার লুণ্ঠন ও জালালাবাদের যুদ্ধে ইংরেজ সরকারের সঙ্গে যে বীরত্ব দেখিয়েছিলেন তা আমাদের ভোলার নয়। ভারত সচিব স্যামুয়েল হোর এর মতে 1930 খ্রিস্টাব্দে চট্টগ্রাম বিদ্রোহ ভারতবর্ষে যেন মুক্তি সংগ্রামের বন্যা বইয়ে দিয়েছিল। রমেশচন্দ্র মজুমদার বলেন, জালালাবাদের মুক্তিযুদ্ধ ছিল ইংরেজদের সঙ্গে প্রত্যক্ষ সংগ্রামের প্রথম দৃষ্টান্ত। সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে রাখবে, ইংরেজদের সঙ্গে প্রত্যক্ষ সংগ্রামের প্রথম দৃষ্টান্ত। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 7 থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরলাম। যদি তোমাদের আজকে এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের কাছে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো তুলে ধরছি, তোমরা এখন থেকে ভালো করে নোটগুলোকে পড়ে মুখস্থ করে খাতায় বারে বারে লেখা অভ্যাস করো, দেখবে তোমরা পরীক্ষায় অনেক বেশি নাম্বার পাবে। আজ তাহলে রাখছি, তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থাকো।